আজকে আপনাদের ছোট্ট বাছুরের গল্প শোনাব। একদিন বাছুর ঘাস খাচ্ছিল মাঠে। চারিদিকে সুন্দর আবহাওয়া। এরই মাঝে একটি সিংহ বাছুরটির পিছনে এসে দাঁড়ায়। বাছুরটিকে দেখে সিংহটি হুঙ্কার দিতে শুরু করল। এতে বাছুর বিরাট ভয় পেয়ে গেল। এটি দেখে বাছুরের মা দ্রুত দৌড়ে কাছে চলে আসল। বাছুরের মা সিংহের সাথে তুমুল লড়াই শুরু করল। জান প্রাণ দিয়ে সিংহের এর সাথে লড়তে লাগল। কিন্তু সিংহের সাথে তুমুল লড়াই করেও বাছুরের মা পেরে উঠতে পারল না। অবশেষে মা মারা গেল। মার জন্য ভিডিওতে একটি লাইক দিন। মার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।